এই যে আলপনা কয়েকদিন আগে খুবই অসুস্থ হয়ে পড়েছিল, এখন একটু ভালো হয়েছে। আমি ভীষণ টেনশনে ছিলাম। আর ইনারা দেখাশোনা করছেন, খুব ভালো। এখানে হসপিটালের পরিষেবা মোটামুটি আমার খুব পছন্দ হয়েছে। একদম সাদা হয়ে গেছিলো পুরো মুখ, এই যে এগুলো এগুলো পুরো সাদা হয়ে গেছিলো, ঠোঁট একদম সাদা। তো এতটা যে পরিস্থিতি ওর এরকম হয়ে গেছিলো আমরা বুঝতেই পারিনি। যেটা গল্প করছিলাম যে ও নেগেটিভ ব্লাড আর এবি পজিটিভ। এবার অনেকগুলো ল্যাবে আমি পরীক্ষা করলাম, সব জায়গায় এবি পজিটিভ এসেছে। আমি কিছু নার্সিংহোমে ভর্তি করেছিলাম, তারাও বলছে এবি পজিটিভ, আমি নাম করছি না। তারপর হসপিটালে গেলাম, সেখানেও বলছে এবি পজিটিভ। ওরা দুইবার করে চেক করেছে। নার্সিংহোমে ভর্তি করেছে, ওখানে তিনবার চেক করেছে, এবি পজিটিভ আসছে। আমি তো আরও অনেক ঘাবড়ে গেলাম যে আমি ও নেগেটিভ নিয়েছিলাম শিওর, কারণ এই কারণে আমি শুনেছিলাম যে আমার যদি আলপনার যদি এবি পজিটিভ, ওরা বলছে যে এবি পজিটিভ যাদের মানে রক্তের গ্রুপ আছে তারা নাকি ও নেগেটিভ নিতে পারে, মানে সব রক্তই নাকি তারা নিতে পারে। ভালো কথা, এটা আমার জানা নেই। আর গত দশ বছর আগে ওরকম চলতো, কিন্তু বর্তমানে চার পাঁচ বছর আগে থেকে এরকম চলে না। যেটা যার গ্রুপ সেই গ্রুপের রক্তই তাকে দিতে হয়। গেল। তো আমি ভাবছি যে আমি আলপনার রক্ত এই এই টাইমে ব্লাড ওর শরীরে দিব না।
না জেনে কোনো তথ্যই সামনে দেওয়া উচিত নয়। শুধুমাত্র ভিউজের জন্য একটা মৃত মানুষকে নিয়ে ব্যবসা করা বন্ধ হোক। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখেছো যে আলপনা আমাদের ছেড়ে চলে গেছে বেশ কয়েকটা দিন, গত রোববার চলে গেছে। তো আলপনা চলে গেছে এই খবরটাতে আমরা সবাই একদম স্তম্ভিত হয়ে গেছি, খুব খারাপ লেগেছে। এবং সেটা নিয়ে আমিও দেখার পরে ফেসবুকে ফার্স্ট দেখেছি, দেখার পরে ভিডিও করেছি, তারপরে আলপনার শেষ যাত্রার একটা ভিডিও দিয়েছি। একটা মানুষ চলে গেছে এত অল্প বয়সে এভাবে, তাকে নিয়ে ব্যবসা করব এরকম মেন্টালিটির মানুষ আমরা নই, তাই না? আমরা এখানে অবশ্যই এটা একটা প্রফেশন আমাদের, এখানে আমরা কাজ করতে এসেছি, কিন্তু কোনো মৃত মানুষকে নিয়ে ব্যবসা করতে এখানে আসিনি। কেউ কারো খারাপ কোনো কিছু হলে, কারো ভালো কিছু হলে যেমন সেই আপডেটটা আমরা শেয়ার করি, ঠিক তেমনি সেটা কন্টিনিউয়াসলি চলতে পারে না। যার কারণে কালকে কিন্তু আমি আর কোনো ভিডিও আলপনাকে নিয়ে দিইনি, আমি জাস্ট দুটো ভিডিওই দিয়েছি, বাট আজকের ভিডিওটা আমি না করে পারলাম না। চলো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তো বন্ধুরা, যারা আমার এখনো ছোট্ট চ্যানেলে বন্ধু হয়নি, প্লিজ ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও, আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো যে কথাটা আজকে বলতে এসেছি, যে আজকে আলপনা মারা যাওয়ার পর থেকেই দেখছি অনেকেই অনেক চ্যানেলেই এই ধরনের ভিডিও আসছে যে আলপনার মৃত্যুর জন্য ওর হাজবেন্ড দায়ী, ওর হাজবেন্ড ঠিকমতো ওর ট্রিটমেন্ট করেনি। আলপনার অনেকগুলো ভিডিও সোশ্যাল মিডিয়া মারফত আমাদের সামনে এসেছে, সেখানে আমিও অনেকগুলো ভিডিও দেখেছি এবং ওর চ্যানেলে গিয়ে ভালো করে স্টাডি করে দেখেছি এখানে কোথাও কিভাবে মনে হয়েছে যে আলপনার মৃত্যুর জন্য তার হাজবেন্ড দায়ী? আমরা দেখেছি যখনই কেউ মারা যায় এরকম ক্ষেত্রে তখনই হয় তার হাজবেন্ড, না হলে তার ওয়াইফ, এরকমভাবে আমরা একটা এলিগেশন তার উপরে মানে বলতে পারো যে চেপে দিই, কিন্তু এটা তো উচিত না। আজকে যে হারিয়েছে তার যে মেন্টাল সিচুয়েশন, তার মানসিক যে অবস্থা, তার মধ্যে আমরা যদি এই ধরনের কথা বলতে থাকি তাহলে কি হলো, তাহলে সে আরো বেশি ডিপ্রেসড হয়ে পড়ে। আলপনার হাজব্যান্ড পরশুদিন একটা পোস্ট করেছে এবং সেখানে এই সম্পর্কে অনেকগুলো কথা বলেছে। তোমরা যারা দেখোনি তারা ফেসবুকে আলপনা রুবি ব্লগ গিয়ে দেখে আসতে পারো যে ফেসবুকে ওর হাজব্যান্ড একটা পোস্ট দিয়েছে যে কেন কিভাবে মিথ্যেভাবে তার উপরে একটা এলিগেশন আনা হচ্ছে, তাকে অ্যাকিউজ করা হচ্ছে। আলপনাকে সে প্রচণ্ড ভালোবাসত এবং যার জন্য আর কি তারা কন্টিনিউয়াসলি ভিডিও দিতে পারেনি এক দেড় মাস, কারণ তারা আলপনাকে সুস্থ করতে চেয়েছে। হ্যাঁ, ভুল তো ওদের অবশ্যই হয়েছে। একটা গল ব্লাডার স্টোন হলে আমরা ন্যাচারালি কি করি, আমরা তো নিজেরা বুঝতে পারি না, কোনো সমস্যা হলে তখন ডক্টরের কাছে যাই, সেটা টেস্ট হয়, ধরা পড়ে এবং তখন আমরা কি করি, সেটাকে অপারেট করতে হবে। আমরা জানি যে গল ব্লাডার স্টোন মানে কিছু কিছু জিনিস অপারেট করতে হয়, সব কিছু মেডিসিনের দ্বারা হয় না, কিন্তু ওরা বুঝতে পারেনি বা হয়তো বলতে পারো যে ওরা ভেবেছিল, ওরা জানতো না, যার কারণে ওরা হোমিওপ্যাথি ডক্টরের কাছে গিয়েছিল এবং সেখানটাতেই ওরা সব থেকে বড় ভুল করেছে। তিন তিনটে মাস ওখানে নষ্ট হয়েছে এবং জিনিসটা আস্তে আস্তে বড় হয়েছে। কোনো কাজের কাজ তো হয়নি, জিনিসটা বড় হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে ওরা ট্রিটমেন্ট করেনি, ওরা কিছু করেনি, ওরা বসেছিল, জেনেও ওর বাড়ির লোক বসেছিল, একদমই নয়। লাস্টে যখন হোমিওপ্যাথি ডাক্তারের দ্বারা পসিবল হচ্ছিল না, ওটাকে গলিয়ে বার করবে বলেছিল, সেটা যখন হচ্ছিল না, তোমরা নিশ্চয়ই ভিডিওগুলো অলরেডি দেখে ফেলেছো, তখন কিন্তু ওরা অ্যালোপ্যাথি ডক্টরের কাছে গেছে এবং ওটি করবে ডিসিশনই নিয়েছে। এর মধ্যে বিষয়টা একটু অন্যরকম হয়ে গেছে যে পিত্তথলিতে পাথরটা থাকার কারণে জায়গাটা ফুলে গেছে, হিমোগ্লোবিনটা কমে গেছে, জন্ডিস চলে এসছে। আর জন্ডিস চলে আসলে হিমোগ্লোবিন কমে আসার একটা ব্যাপার থাকে, যেহেতু একটা অলরেডি একটা স্টোন আছে এবং সেটা একটা মানে মাইনর থেকে মেজর সিচুয়েশনে চলে গেছে। এগুলো তো দেখো মেডিকেলের জিনিসপত্রগুলো যেমন আমাদের মেমোরিতে ঢুকবে না, আমরা বুঝতে পারবো না, আর ন্যাচারালি এটার জন্য কাউকে দোষ দেওয়া যায় না। আমরা সাধারণত একটা কিছু হলে কি করবো, আগেই কি সব থেকে বড় জায়গাটায় যাবো বা যাওয়ার চেষ্টা করবো, তারপরে আর্থিক সচ্ছলতারও একটা ব্যাপার থাকে। আমরা সবার আগে আমাদের আশেপাশেই চেষ্টা করবো, সেখান থেকে যে সমস্ত ডক্টররা আছে তাদের মারফত আমরা সুস্থ হওয়ার চেষ্টাটা করি। ওরা হয়তো সেটাই করেছে। আজকে মানলাম আমি আলপনার বর হয়তো বুঝতে পারেনি, কিন্তু আলপনার মাও তো ছিল, তিনিও তো এটাতে এগ্রি করেছেন এবং আলপনার নিশ্চয়ই আরও অনেক রিলেটিভসরা ছিল, তাহলে সবাই মিলে ডিসিশনটা নিশ্চয়ই নিয়েছে। নিশ্চয়ই আমার কথা ডিসিশন তো হয়তো নিয়েছে ওর হাজবেন্ড, ওর মা, এরা দুজনে মিলে, বাট সাজেস্ট তো সবাই করেছে। তাহলে তাহলে আজকে শুধুমাত্র ওই মানুষটাকেই কেন ভিকটিম করা হচ্ছে? এটা উচিত না। যে হারিয়েছে সে বুঝতে পারছে তার কি হারিয়েছে, সে কি হারিয়েছে। সে যদি মনেই করতো যে এটা একটা এমন একটা জিনিস যে এটাকে নিয়ে আমি কোনো কিছু করবো না, এই ট্রিটমেন্ট করবো না, তাহলে সে ওই ওই ভিডিওতেই ফোকাস করতো। সে কিন্তু সেটা করেনি এবং সে বারবার পোস্টের মাধ্যমে জানানোর চেষ্টা করেছিল, লাইভ করে বোঝানোর চেষ্টা করেছিল যে আলপনা কতটা অসুস্থ এবং সে ভয় পেয়ে গেছে, সে কিন্তু অনেকগুলো ভিডিও আমরা দেখেছি। আমি চাইলে আজকেও একটা ক্লিপ অ্যাড করতে পারতাম আলপনার শেষ ভিডিওর। আমি তোমাদের শুরুতে যেটুকু দিয়েছি তোমরা তো দেখতে পেয়েছো, ভিডিওটা আরো বড় করে দিতে পারতাম, বাট আমার ভালো লাগেনি বলে আমি দিইনি। যাই হোক, তো এটা ছিল আমার ফার্স্ট পয়েন্ট। এবার তোমরা আমার টাইটেল মানে আমার থাম্বনেলে দুটো টাইটেল দেখেছো, আমি আরেকটা টাইটেল দিয়েছি, আত্মসম্মান রক্ষা করার জন্য ডিভোর্সই একমাত্র রাস্তা। না, এটার সাথে আলপনার কোনো মিল নেই। আজকে ফেসবুকে একটা ভিডিও দেখে আমার এতটাই খারাপ লেগেছে, আমি চিনি তাকে, খুব ভালোভাবে চিনি, তার ভিডিও দেখি, খুব যে দেখি তা নয়, আবার একেবারে দেখি না সেটাও নয়, আমরা মোটামুটি মনে হয় সবাই তাকে চিনি। কণিকা, যে কিনা আমার ওর চ্যানেলের নামটা খুব ভালো একটা মনে নেই, যার কারণে আমি ডিটেলসে চ্যানেলের নামটা বলতে পারলাম না। তো কণিকাকে আমরা সবাই চিনি, ও তো আমরা সবাই জানি যে ক্যান্সারের সাথে ভীষণভাবে ফাইট করছে মেয়েটা, ফাইট করে অনেকটা ও ভালো হয়ে এসেছে, বেশ অনেকগুলো দিন, অনেকগুলো দিন মানে অনেকগুলো বছর ধরে ক্যান্সারের সঙ্গে ফাইট করছে। আজকে বেশ কিছুদিন ধরে গুঞ্জন ছিল যে ও আর ওর হাজব্যান্ড কি সেপারেট হয়ে গেছে, সেপারেট হয়ে গেছে, কেন এই ধরনের ভিডিও দিচ্ছে। আজকে কণিকা নিজে ভিডিও পোস্ট করেছে এবং সেই ভিডিওটা আমি স্ক্রল করতে করতে আমার সামনেই চলে আসে, আর আমার প্রচণ্ড খারাপ লাগে যে মানুষটা আজকে এত বড় একটা যুদ্ধ জয় করে একটুখানি মাত্র সবে ভালো হওয়ার রাস্তায় এসছে, আজকে কিনা তার জীবনে এরকম একটা দিন আসবে সত্যি ভাবতে পারিনি। যেই হাজবেন্ডকে মনে করতাম ভগবান, যে আজকে তার ওয়াইফের এরকম কন্ডিশনে সে ফাইট করে যাচ্ছে, সে তার ওয়াইফের পাশে আছে। আজকে ওরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিল, ফুটফুটে একটা বাচ্চা আছে, ওদের মেয়ে আছে, বাচ্চাটাও ছোট। সেখানে কণিকার এরকম একটা জিনিস ক্যান্সার, সেখান থেকে ভেলোর যাওয়া, প্রচুর টাকা পয়সা খরচ, অনেক মানুষ অনেকভাবে হেল্প করেছে সোশ্যাল মিডিয়ার মারফত, আমরা সবটাই জানি। মেয়েটা আজকে একটু একটু করে সুস্থ হয়ে উঠছে। আজকে কেমো যখন চলছিল পুরো চুল পড়ে গেছিলো, তারপরে এখন চুলটা বেশ অনেকটাই বড় হয়েছে মোটামুটি। সেখানে গিয়ে আজকে যেটা জানতে পারলাম যে কণিকা তার হাজব্যান্ডকে ডিভোর্স দেবে। কণিকা আজকে বলছে ভিডিওতে তোমরা ততটুকুই দেখেছো যতটুকু আমরা দেখিয়েছি। সত্যিই তাই, আমরা তো ভিডিওটা দেখেই যাচাই করেছিলাম ওরা ভীষণ হ্যাপি কাপেল। ওর হাজব্যান্ড ওকে এতটাই ভালোবাসে যে মানুষটা ক্যান্সারের সঙ্গে, মারণ রোগের সঙ্গে যুদ্ধ করছে, তারপরেও তার হাত ছাড়েনি। সত্যি এটা সত্যি ছিল না, সবটাই ফেক ছিল। তার মানে কি? তার মানে এই যে ফ্যাক্ট, আমরা যেই ভিডিওগুলোকে দেখে মনে করি ফ্যাক্ট, সেই ফ্যাক্টের মধ্যেও কিন্তু ইনফ্যাক্ট থাকে, এটা বুঝিয়ে দিল কণিকা। কারণ কণিকা বললেও আমরা অনেক সময় এরকম অনেক ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট মেয়েরা শুধুমাত্র সন্তানের জন্য স্যাক্রিফাইস করে মানে সংসারটা টিকিয়ে রাখি, স্বামী শ্বশুরবাড়ি এদের সঙ্গে সম্পর্ক রাখি, কিন্তু কোথাও গিয়ে যদি নিজের আত্মসম্মান বারবার নষ্ট হতে থাকে, বারবার মার খেতে থাকে, তখন গিয়ে একটা সময় তো ঘুরে দাঁড়াতেই হবে। আজকে আমার কন্ডিশনে তাই, না হলে আজকে ন বছর সংসার করার পর কেন আমি সেই মানুষটার থেকে আলাদা থাকবো? তোমরা দেখেছো সেই মানুষটা আমাকে সাপোর্ট করছে, ভেলোরে গেছে আমার সঙ্গে, আমি যখন ক্যান্সারের সঙ্গে ফাইট করছিলাম সেই মানুষটা আমার সঙ্গে ছিল। আজকে তার নামে এই কথাগুলো আমি কেন বলবো? কেন বলবো? কারণ তোমরা ভিডিওতে ততটাই দেখেছো যতটা আমরা দেখিয়েছি।
তোমরা কিন্তু ভেতরটা কেউ জানো না। তার মানে এটা বোঝায় না কি রিলেশনটা টক্সিক। সত্যি আমরা আমরা মেয়েরা এরকম বহু টক্সিক রিলেশনগুলোর মধ্যে থেকেও আমরা বেঁচে থাকি, যেটাকে বেঁচে থাকা বলে না। আমার এই ভিডিওটা দেখে ওর কথাগুলো শুনে এতটাই খারাপ লাগলো, এতটাই খারাপ লাগলো, যেখানে ব্যাপারটা ডিভোর্সের দিকেই যাচ্ছে, ও বাপের বাড়িতে আছে বা অন্য কোথাও একটা আছে, বাপের বাড়িতে সম্ভবত আছে, জিনিসপত্র শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসবে, এরপরে কোর্টে যাবে, কেস হবে, সবটাই ও আজকে বললো। সত্যিই তাই, আজকে ভিডিও দেখে বিশ্বাস করা যায় না। আমরা অনেক কাপেলদেরকেই দেখি ভীষণ হ্যাপি, সত্যি কি তারা ফ্যামিলিতে হ্যাপি? প্রশ্নটা থেকেই যায়, তাই না বলো? যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, এইটুকুই আজকে ছোট্ট একটা ভিডিও করলাম। আমিও প্রচণ্ড অসুস্থ, যার কারণে কন্টিনিউ ভিডিও করতে পারছি না। আজকে আলপনাকে নিয়ে আমরা কথা বলছি। আলপনা আমাদের সবার মনের ভেতরে এমনভাবে ঢুকে গেছে, এমনভাবে মনকে জয় করেছে যে আজকে আলপনাকে আমরা ভুলতে পারছি না। আলপনাকে আমরা মনে রাখছি, আলপনার স্মৃতিকে বারবার বারবার তুলে ধরছি সবার সামনে সোশ্যাল মিডিয়ায়। আজকে আলপনা নেই, খারাপ লাগছে, কিন্তু আমিও ফিজিক্যালি প্রচণ্ড অসুস্থ, হয়তো কোনো একটা সময় আসবে আমিও আলপনার মতো একটা জায়গায় গিয়ে দাঁড়াবো, থাকবো না। কিন্তু যেহেতু আমি ফেমাস নই, তাই আমাকে আর কেউ মনে করবে না, আমার কোনো ভিডিও হয়তো আসবে না সোশ্যাল মিডিয়ায়। যাই হোক, সেসব পরের কথা, পরেরটা পরে দেখা যাবে। এখন যেটুকু বলতে এসেছিলাম সেটুকুই বললাম। সবাই সুস্থ থেকো, সবাই সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, এটুকুই বলবো। দেখা হবে আরেকটা ভিডিওর সঙ্গে।